সিজন শেষ হওয়ার আগেই তৈরি করে নিন টমেটো সস। এই সসটা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারবে। প্রথমে তিন কেজি টমেটো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপরে ফালি করে কেটে নিতে হবে। কেটে নেওয়া শেষ হলে টমেটোগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না। এর মধ্যে কয়েক কোয়া রসুন আর দুই তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে টমেটোগুলোকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে মধ্যে এক টুকরো পেঁয়াজ দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। আমি পরবর্তীতে দিয়ে নিয়েছিলাম। তারপরে ঠান্ডা হয়ে গেলে পিউরিটা ব্লেন্ডারের জগে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। খুব বেশি ব্লেন্ড করার প্রয়োজন নেই, জাস্ট আস্ত দানাটা যেন একটু পিষে যায়। আর যাদের কাছে ব্লেন্ডার নেই তারা একটা কাজ করতে পারেন, ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়ে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, তাহলেও হবে। আমাদের দরকার জাস্ট পিউরিটা। এরপরে আমি ভালোভাবে ব্লেন্ড করে ছেঁকে নিয়ে পিউরি করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আসলে পরিমাণ মতো দিচ্ছি না, আমার নিজের মেজারমেন্ট থেকে দিচ্ছি, লাগলে পরবর্তীতে আরও দিয়ে নেওয়া যাবে। এরপরে দিয়ে দিলাম কিছুটা চিনি। আমার বাসায় আবার মিষ্টিটা একটু পছন্দ করে, তাই আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে ভিনেগার। বাজারে হোয়াইট ভিনেগার কিনতে পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের ভিনেগার কিনে প্রথমে হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দেব। তারপরে আমি যখন সসটা হয়ে যাবে উঠিয়ে নিব, তার কিছুক্ষণ আগে আবারও কিছুটা পরিমাণ ভিনেগার অ্যাড করে নিব এর সাথে। তো জাল করতে হবে, আস্তে আস্তে জাল করতে হবে। এটা কিন্তু একটু সাবধানেই করতে হবে, কারণ যখন পিউরিটা ঘন হয়ে আসে তখন এটা গায়ে ছিটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দেখুন আমার জাল করে নেওয়ার পরে থিকনেসটা কেমন হয়েছে। এইভাবেও যখন হয়ে যাবে তখন আপনারা এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কাচের জারে ফ্রিজে করে এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।